গল্প তুই আমার সুরঞ্জনা পর্ব নয়, রাইটার আরিশা নূর, ছদ্মনাম। প্রমিতি বিকেলের হালকা মিষ্টি রোদের নিচে মাঝ রাস্তায় ঠায় দাঁড়িয়ে আছে। হুট করে কানে গাড়ির হর্ন বেজে উঠল। সে পিছনে তাকিয়ে দেখে একটা প্রাইভেট কার তার সামনে দাঁড়িয়েছে। প্রমিতি হতাশার একটা শ্বাস ফেলল। সে ভেবেছিল কালো শার্ট পরা ছেলেটাই তাকে নিতে এসেছে, কিন্তু তার ধারণা ভুল ছিল। প্রমিতি টলমলে চোখে রাস্তার এক সাইডে গিয়ে দাঁড়ালো। সে আশেপাশে তাকালো, যে যার মতো ব্যস্ত, কারো দিকে কারো তাকানোর সময় পর্যন্ত নেই। প্রমিতি বুক ফেটে একটা দীর্ঘশ্বাস ফেলল। সে কি করবে? এই রাস্তায় বসে থাকবে নাকি হাঁটা ধরবে? আর হাঁটা ধরেই বা লাভ কি? কোথায় যাবে সে? মাথায় কিছুই ঢুকছে না তার। প্রমিতি ফুটপাতে বসে পড়ে। বসতে গিয়ে হাতে একটু লাগলো তার। সে খেয়াল করলো তার হাতে ব্যান্ডেজ। প্রমিতি ব্যান্ডেজের জায়গায় হাত বোলালো। তার খুব করে কাঁদতে মন চাইছে। নীরব ইউটার্ন নিল এবং প্রমিতিকে যেইখানে রেখে এসেছে তার সামনের গলিতে গাড়ি ঢুকালো এবং প্রমিতিকে সেই স্পটে রেখে এসেছে ঠিক সেই জায়গায় আসলো। গাড়ি থামাতে তার চোখ কপালে, কারণ রাস্তায় একটা ছোটোখাটো জটলা পেকে গেছে। দুই ঘন্টা আগেই তো সব ঠিক ছিল, যদিও বা এটা ঢাকা শহর, সেকেন্ডের মধ্যে রাস্তায় ঝামেলা লেগে যাওয়া অস্বাভাবিক কিছু নয়। সে গাড়ি থেকে নেমে ভিড় ঠেলে সামনে আগাতে এক দফা শখ হলো, কারণ জটলা পাকার কেন্দ্রবিন্দু হচ্ছে প্রমিতি। তাকে ঘিরেই সবাই দাঁড়িয়েছে, তা তার প্রমিতি একাধারে কেটে যাচ্ছে। ভিড়ের মধ্যে একজন বলে ওঠে, এই আপা, আপনি রাস্তাঘাট কিছু চেনেন না? প্রমিতি কাঁদতে কাঁদতে উত্তর দেয়, না। লোকটা বলল, আপনার স্বামীকে এখন কেমনে খুঁজে বের করবেন? প্রমিতি কাঁদতে কাঁদতে বলে, জানি না। ভিড় থাকায় প্রমিতি নীরবকে দেখতে পেল না। নীরব এই কাণ্ড দেখে ঘামতে লাগলো। মেয়েটা এবারও পাশ করে গেল, তাহলে বুঝি আসলে এই মেয়েটার মেমোরি লস হয়েছে। যদি মেয়েটা তাকে ফাঁসানোর ধান্দায় থাকতো তবে দুই দুইটা ঘন্টা রাস্তায় বসে কান্না করতো না। নীরব ভিড় ঠেলে প্রমিতির সামনে গেল। প্রমিতি তাকে দেখে কান্না থামিয়ে দিল এবং তার দিকে অবাক নয়নে চেয়ে থাকে। তারপর আবার কান্না করতে লাগলো এবং বলল, আমাকে রেখে কেন চলে গিয়েছিলেন? নীরব কি বলবে বুঝে উঠতে পারছে না। সে তো মেয়েটার পরীক্ষা নিচ্ছিল। লোকজন বলে ওঠে, কে আপনাকে রেখে গেছে? প্রমিতি হেসকি তুলতে তুলতে বলে, আমার স্বামী। স্বামী শব্দটা শুনতেই নীরবের বুক কেঁপে ওঠে। সে আবারও ঘামতে লাগলো। যদিও বা এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চলল, সূর্যের উত্তাপ নেই বলতেই চলে, তবুও প্রচণ্ড গরম লাগতে শুরু করে নীরবের। নীরব প্রমিতির কাছে গিয়ে দাঁড়িয়ে আশেপাশের লোকজনের উদ্দেশ্যে বলে, আপনারা এখন যেতে পারেন। ভিড়ের মধ্যে একজন বলে ওঠে, আপনি কে? নীরব আমতা আমতা করতে থাকে। কি বলবে সে? জামাই লাগি বলবে? নিজের মনে ভাবতে লাগলো এসব নীরব।
প্রমিতি এবার বলে ওঠে, আমার উনি। নীরব প্রমিতির দিকে হতভম্ব হয়ে তাকালো। তার এত সুন্দর একটা পরিচয় আছে, তা হলো নীরব চৌধুরী। সেই পরিচয় বাদ দিয়ে সে এখন সামনে দাঁড়িয়ে থাকা লাল শাড়ি পরা মেয়েটা আমার উনি হয়ে গেল। লোকজন বলতে লাগলো, কেমন মানুষ আপনি, বউকে রেখে পালাইছেন। নীরব বলল, পালাই নিয়ে একটা কাজে গিয়েছিলাম। বলে প্রমিতির হাত ধরে টানতে টানতে গাড়ির কাছে গেল এবং পকেট থেকে চাবি বের করে লক করলো আর সামনের সিটে প্রমিতিকে বসালো। প্রমিতিও চুপচাপ বসে পড়ে। নীরব নিজের চুল ঠিক করে ড্রাইভিং সিটে বসলো এবং গাড়ি চালাতে শুরু করলো। একটা নিয়ে ভিড় থেকে দূরে সরে এলো। এরপর বলল, তুমি এই দুই ঘন্টা রাস্তায় দাঁড়িয়েছিলে? হুম। কেন? আমি কোথায় যাব? কিছুই তো চিনি না, শুধু আপনাকেই চিনি। নীরব কিছুটা বিরক্ত হয়ে বলে, আচ্ছা ঠিক আছে। সে গুলশানের একটা আবাসিক হোটেলের দিকে গাড়ি চালাতে লাগে। গাড়িতে তাদের মাঝে আর কোনো কথা হয় না। হোটেলে পৌঁছে নীরব প্রমিতিকে নিয়ে হোটেল রুমে গেল। রুমে ঢুকে সে কর্কশ গলায় বলে ওঠে, যাও ফ্রেশ হয়ে নাও, আমি খাবার অর্ডার দিচ্ছি। প্রমিতি আচ্ছা বলে বাথরুমে ঢুকলো। নীরব হোটেলের টেলিফোন দিয়ে দুজনে খাবার অর্ডার দিল। তারপর বেডে গিয়ে বসলো। তার গা ছেড়ে দিচ্ছে, মনে হচ্ছে এখনই ঘুমিয়ে পড়বে। কালকে রাতে ঘুম হয়নি, আজকে সারাদিনে একেবারেও চোখের পাতা এক করার সময় পায়নি সে। বড্ড ক্লান্ত লাগছে। নীরব আর নিজেকে ধরে রাখতে পারল না, বেডে গা এলিয়ে দিল এবং ঘুমিয়ে গেল। প্রমিতি গোসল করে বের হলো। গোসল করে আবার সেই লাল শাড়িটাই পরেছে। চুল থেকে টিপ টিপ করে পানি পড়ছে। সে বেডের সামনে এসে দাঁড়ালো এবং দেখতে পেল নীরব ঘুমাচ্ছে, বেঘোরে ঘুমাচ্ছে। প্রমিতি নীরবের দিকে চেয়ে চেয়ে রইল। ছেলেটাকে চাপ দাড়িতেই খুবই সুন্দর লাগছে। লম্বা হলেও দেখে মনে হয় না জিম টিম করে, ওয়েট ভালোই হবে। প্রমিতি গুটিয়ে গুটিয়ে বড়ই আগ্রহের সাথে নীরবকে এমনভাবে পর্যবেক্ষণ করতে লাগলো যেমনটা একজন দশম শ্রেণীর শিক্ষার্থী প্রথম দিন ল্যাবে গিয়ে সব কিছু দেখে। হুট করে গেটে নক করলো কেউ। প্রমিতি গিয়ে গেট খুলতে দেখলো ওয়েটার খাবার নিয়ে এসেছে। সে খাবারের প্যাকেট হাতে নিয়ে বলে, আমার কাছে এখন টাকা নেই। ওয়েটারটা বলল, নো প্রবলেম ম্যাম, চেক আউটের সময় দিলেই হবে। আচ্ছা বলে প্রমিতি খাবারের প্যাকেটটা টেবিলে রাখলো। চুল থেকে পানি এখনও চুইয়ে পড়ছে, ফলে ব্লাউজটা ভিজে উঠেছে।
প্রমিতি আয়নার সামনে গিয়ে দাঁড়ালো এবং চুলগুলো হাত দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পানি ছাড়তে শুরু করে। অ্যাট that moment নীরবের ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতে চোখ চলে যায় প্রমিতির দিকে। সে পলকহীনভাবে প্রমিতির দিকে তাকিয়ে থাকে। প্রমিতিকে দেখে সে কোনো ঘরের মধ্যে চলে যাচ্ছে। প্রমিতি তার চুল ছাড়ছে আর ফ্যানের হাওয়ায় চুল শুকাচ্ছে, আর নীরব মুগ্ধ হয়ে দেখছে প্রমিতিকে। এখন যদি তার কেউ কোনো ইন্টারভিউ নেয় আর সেই ইন্টারভিউয়ে প্রশ্ন করে একটা মেয়েকে কোন সময় সবচেয়ে বেশি রূপবতী লাগে, সে নির্দ্বিধায় উত্তর দিতে পারবে। উত্তরটা হলো সদ্য স্নান করে যখন একটা মেয়ে চুল শুকায়। তা কেমন যেন লাগতে শুরু করলো। এর আগেও তো কত মেয়ে দেখেছে, কিন্তু এমন তো কোনোদিন ফিল হয়নি। এই অদ্ভুত অনুভূতিটা কেবল প্রমিতিকে দেখা মাত্র শুরু হয়েছে। নীরবের মধ্যে একটা খারাপ চিন্তা আসলো। সে দ্রুত প্রমিতি থেকে চোখ সরিয়ে নিজেই নিজেকে গালি দিয়ে বলে, এই পুরুষ জাতির মনটা একদম আবর্জনার মতো। পরে নিজেই নিজের বলা কথাটা শুধরে নিল। আসলে পুরুষের মন ময়লার ঘেরা না, বরং কাপুরুষের মন ময়লার স্তূপ। নীরব দ্রুত তিনবার তওবা পড়ে নিল আর মনে মনে বলে, ইবলিশ শয়তান ধরছে, ভাগ্যিস তওবা পড়ে নিলাম। নীরব চোখ খুলে রেখেছিল। তাই তো প্রমিতি তার কাছে এসে বলে, আপনার ঘুম ভাঙলো? নীরব কিছুটা চমকে উঠে বলে, হুম। প্রমিতি আরও একবার তার চুল ঝাড়া দিল। নীরব হাঁ করে তার দিকে আর চোখে তাকিয়ে থাকলো। সরাসরি তাকাতে লজ্জা লাগছে নীরবে। প্রমিতি বলে ওঠে, খাবার দিয়ে গেছে। ও, আপনি কি এখানেই থাকেন? এটা কি কোনো বাসা? মানে আগেও কি আমরা এখানে থাকতাম? একসাথে এতগুলো প্রশ্ন করে থামলো প্রমিতি। নীরব হালকা গলায় বলে, না, এটা বাসা না, একটা হোটেল। আমরা হোটেলে কেন আছি? আমাদের কোনো বাসা নেই? নীরব এ প্রশ্ন শুনে মনে মনে বলে ওঠে, আমরা না, তুমি থাকবা। আমি তো বিরিয়ানি খেয়েই চলে যাব আমার বাসায়। কিন্তু মুখে বলে, আছে তো বাসা, কিন্তু একটা সমস্যার কারণে এখন আমরা বাসায় থাকতে পারবো না। চলো ডিনার করে নেই। প্রমিতি চুলগুলো কাঁধের এক সাইডে ছেড়ে দিয়ে বলে, হুম। তারপর নীরব আর প্রমিতি খেতে বসলো। প্রমিতি মাথা নিচু করে গুটিসুটি মেরে বসে খেতে লাগলো। নীরব তা দেখে কিছুটা অবাক হলো। মানুষ খাওয়ার সময় কিভাবে মাথা নিচু রেখে খায়? মেয়েটার মাথা নত করে রাখাটা বুঝি অভ্যাস। সে গলা খাকিয়ে বলে, খাবারটা খাবারটা ভালো লাগছে? প্রমিতি খেতে খেতে উত্তর দিল, হুম, মজা আছে। নীরব আরও একটা ব্যাপার খেয়াল করলো, তা হলো মেয়েটা বেশ শান্ত গম্ভীর, একদমই চঞ্চল না। সে প্রমিতিকে দেখে নিল। কতই আর বয়স হবে, বিশ কিংবা একুশ। এত কম বয়সে এত চুপচাপ। মেয়েরা নাকি এই বয়সটায় চড়ুই পাখির মতো তিরিং বিরিং করে ঘুরে বেড়ায়। প্রমিতি খাওয়া শেষ করে উঠে দাঁড়ালো এবং বাথরুমে গিয়ে হাত ধুয়ে নিল।
এরই মধ্যে নীরবেরও খাওয়া শেষ হয়ে যায়, সেও হাত ধুয়ে আসে। এখন প্রমিতিকে এখানে রেখে চলে যেতে হবে। প্রমিতিকে কি জানিয়ে যাবে নাকি মিথ্যা বলে চলে যাবে? মিথ্যা যদি বলে তবে কি বলবে? কিছু কিনতে যাচ্ছে এমনটা বলা যায়, কিন্তু প্রমিতি যদি আগের বারের মতো কান্নাকাটি শুরু করে তাহলে ফের ঝামেলা হবে। তার চেয়ে সত্যটা বলে দিই। নীরব প্রমিতির কাছে গিয়ে বলে, শোনো। নীরবের কণ্ঠ শুনে প্রমিতি খানিকটা কেঁপে ওঠে। সে মাথা নিচু করে বলে, জি বলুন। আমাকে বাইরে যেতে হবে। প্রমিতি চোখ তুলে নীরবের দিকে তাকায়। চোখাচোখি হতে নীরবের অস্থির লাগতে শুরু করে। সে কিছুক্ষণ চুপ থেকে বলে, কাজ আছে একটা, সকালের মধ্যেই ফিরব। না সকাল না, সরি, বিকেলের মধ্যেই চলে আসবো। এ কথা শোনা মাত্র প্রমিতি ভ্যাঁ করে কেঁদে দিল। প্রমিতিকে কাঁদতে দেখে কিছুটা ভরকে গেল নীরব। সে মোটেও এটার জন্য প্রস্তুত ছিল না। প্রমিতি কাঁদতে কাঁদতে বলে, আপনি আমাকে রেখে চলে যাবেন তাই না? আর ফিরে আসবেন না আমি জানি। প্রমিতির কথাগুলো শুনে কোন যেন কেন যেন নীরবের খুব মায়া হতে লাগলো প্রমিতির প্রতি। সে প্রমিতির কাছে গিয়ে বলে, না তুমি ভুল ভাবছো, আমি আসবো তো, আবার আসবো। প্রমিতি বলে ওঠে, সত্যি? হুম, এখন যাই কেমন? হুম বলে প্রমিতি আবার মাথাটা নিচু করলো। নীরব যেই না পাশ ঘুরে দরজার কাছে যেতে ধরলো, অমনি প্রমিতি আঁচলের সাথে পা লেগে ধুম করে প্রমিতিকে নিয়েই সে বিছানায় পড়ে যায়। নীরব সোজা গিয়ে প্রমিতির উপর পড়ে। এর মধ্যে আরও একটা কাণ্ড ঘটে গেল, তা হলো ফ্যানের বাতাসে হুট করে প্রমিতির শাড়ির আঁচলখানা সরে গেল। নীরব হতভম্ব হয়ে প্রমিতির উপর শুয়ে রইল। সে এক ধ্যানে প্রমিতিকে দেখে যাচ্ছে, আর প্রমিতি ভয়ে চোখ বন্ধ করে আছে। নীরব খেয়াল করলো প্রমিতি ঠোঁটের কাঁপছে। সে এক ধরনের মোহ নিয়েই প্রমিতিকে অবলোকন করতে থাকে। কাহিনী যদি এই পর্যন্তই করতো তাহলে তার বলা লাগতো না, কিন্তু ঠিক সেই সময় তাদের রুমের গেট খুলে পাঁচ ছয় জন পুলিশ ভেতরে ঢোকে এবং সেই পুলিশের মধ্যে থেকে একজন সিনিয়র লেডি পুলিশ তাদেরকে এমন অবস্থায় দেখে জোরে চিল্লিয়ে বলে ওঠে, আস্তাগফিরুল্লাহ, এইসব কি হচ্ছে? ছি ছি ছি। নীরবের হুঁশ আসলো, কিন্তু তবুও সে প্রমিতির উপর শুয়ে থেকেই পিছন ঘুরল এবং যা দেখলো তা দেখার পর তার চোখ প্রায় বেরিয়ে আসার উপক্রম। সে ঘামছে আর বিড়বিড় করে বলে ওঠে, খালা এখানে কি করে? আজকে আমি শেষ। আম্মু জানলে হয় আমাকে ত্যায্য করবে, না হলে নিজেই হার্ট অ্যাটাক করবে। চলবে।